দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় নাসিরনগর উপজেলা ফান্দাউক মুন্সিপাড়ার ২ নং ওয়ার্ডের মোক জুনাহিদ মিয়া, মোক পারভেজ মিয়া এবং মোক মামুন মিয়া এর উদ্যোগে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এটি একটি শুভ উদ্যোগ। দেশের সাবেক প্রধানমন্ত্রী ও একজন প্রবীণ রাজনীতিকের জন্য এমন দোয়া কামনা। দোয়া ও মিলাদ মাহফিলের উদ্দেশ্য বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি, পরিপূর্ণ সুস্থতা, দীর্ঘায়ু কামনা, মহান আল্লাহর দরবারে আকুল প্রার্থনা। বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি ও পূর্ণাঙ্গ সুস্থতা কামনায় নাসিরনগর উপজেলা ফান্দাউক মুন্সিপাড়ার সর্বস্তরের জনগণের উদ্যোগে এক বিশেষ দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মায়ের সুস্থতার জন্য দেশবাসীর পক্ষ থেকে মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা জানানো হয় এবং তার দ্রুত আরোগ্য কামনা করা হয়। এ সময় নেতাকর্মীরা বেগম জিয়ার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিশেষ মোনাজাতে অংশ নেন। স্থান ফান্দাউক মুন্সিপাড়া, নাসিরনগর উপজেলা।
বাংলাদেশে আসার মতো তুমি সুব্যবস্থা।
আমরা দেশনেত্রীর দ্রুত সুস্থতা কামনা করি। আল্লাহ তাকে নেক হায়াত দান করুন। আমিন। আল্লাহর দরবারে বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি ও পূর্ণাঙ্গ সুস্থতা কামনার এই আকুল প্রার্থনা আমরাও আন্তরিকভাবে সমর্থন করি। বর্তমানে দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ অবস্থায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন আছেন। তার শারীরিক অবস্থা নিয়ে দেশবাসী উদ্বিগ্ন। তার রোগমুক্তি ও সুস্থতা কামনায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং বিএনপি ও এর অঙ্গসংগঠনগুলোর পক্ষ থেকে সারা দেশে বিশেষ দোয়া ও প্রার্থনার আয়োজন করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের আহ্বান। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে গতকাল বৃহস্পতিবার ৪ ডিসেম্বর ২০২৫ দেশব্যাপী সকল ধর্মীয় উপাসনালয়ে জুমার নামাজের পর বা নিজ নিজ ধর্মের রীতি অনুযায়ী বিশেষ প্রার্থনা করার জন্য অনুরোধ জানানো হয়েছে। বিএনপির আয়োজন। বিএনপি চেয়ারপারসনের রোগমুক্তি কামনা আজ শুক্রবার জুমার নামাজের পর ঢাকাসহ সারা দেশের মসজিদগুলোতে বিশেষ দোয়ার আয়োজন করেছে দলটি। আমরা মহান আল্লাহর কাছে বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য লাভ ও সুস্বাস্থ্য কামনা করছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল, নাসিরনগর, ফান্দাউক। স্থান ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলাধীন ফান্দাউক মুন্সিপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ। আয়োজক ও উদ্যোক্তা কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত ইমাম মোহাম্মদ মাসুক মিয়া।
উদ্দেশ্য: সাবেক প্রধানমন্ত্রী ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি ও সুস্বাস্থ্য কামনা। নেত্রীর সুস্থতা কামনায় বিশেষ দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। মাহফিলে দলমত নির্বিশেষে সর্বস্তরের মানুষ অংশ নিয়ে তার দ্রুত আরোগ্যের জন্য আল্লাহর কাছে মোনাজাত করেন। অনুষ্ঠানে বক্তারা বেগম খালেদা জিয়ার সুস্থতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং আল্লাহর দরবারে তার দীর্ঘায়ু ও সম্পূর্ণ সুস্থতা প্রার্থনা করেন। ইমাম মোহাম্মদ মাসুক মিয়া দেশ ও জাতির কল্যাণ এবং সকলের শান্তি কামনা করে মোনাজাত পরিচালনা করেন।
দিনাবাসী তারা কত ভাগ্যবান, মক্কায় মদিনাবাসী তারা কত ভাগ্যবান।
আপনি যে কাবা, আশিকদের গলার মালা।
সালাম আলা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। তুবু।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, আল্লাহ দেশনেত্রী আল্লাহ begum khaleda zia অনেক মানুষের আল্লাহ উপকার করেছে। আমাদের জানা মতে উনি আলেম ওলামাদের সাথে নির্যাতন করে নাই, যে দূর পারেছে মানুষের সেবা খেদমত করেছে। আল্লাহ উনি আইসিইউতে ভর্তি আছে মাওলা, আল্লাহ উনাকে সুস্থতা দান করিয়া দেন। আল্লাহ উনার যদি হায়াত না থাকে, আল্লাহ তুমি কালিমার সাথে ইমানের সাথে উনাকে দুনিয়াতে বিদায় দিয়ে আল্লাহ উনার স্বামী শহীদ জিয়াউর রহমান আরফাতের ময়দান যে গাছ লাগাইছেন, আল্লাহ নিম গাছগুলো এখনো আরফাতের ময়দানে মানুষ যখন যা মরুভূমি এলাকাতে ওই যাইয়া গাছের নিচে বিশ্রাম করে। আল্লাহ ওই জিয়াউর রহমান আল্লাহ উনাকে বেহেশতের উঁচু মাকামাত দান করেন। আল্লাহ উনার ছেলে তারেক জিয়াকে আল্লাহ বাংলাদেশে আসার মতো তুমি সুব্যবস্থা করিয়া দেন। আল্লাহ খাস করিয়া ওই দেশনেত্রী খালেদা জিয়ার পক্ষ থেকে আল্লাহ হান্নান ভাইকে আল্লাহ মনোনীত হিসাবে প্রার্থী হিসাবে আল্লাহ তাদের প্রতীক দিয়েছে। আল্লাহ ওই প্রতীকের প্রতি সবাইকে তুমি এক হওয়ার তৌফিক দান করিয়া দেন। আল্লাহ খাস করিয়া যে সকল ভাইরা ওই খালেদা জিয়ার জন্য দোয়ার মাহফিলের আয়োজন করেছে, আল্লাহ সকলকে তুমি কবুল করিয়া নাও। আল্লাহ বিএনপির সকল ভাইদেরকে আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আল্লাহ খাস করিয়া আমরা যারা হাত বিছাইলাম, আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, ময় মুরব্বীরা, পীর উস্তাদ, শ্বশুর শাশুড়ি যারা কবরে, সবাইকে মাফ করিয়া দেন। আল্লাহ খাস করিয়া সম্মানিত খতিব সাহেব, আল্লাহ তোমার বান্দাও আমাদের সাথে হাত বিছাইছে, বাবার বয়সের মুরব্বীরা হাত বিছাইছে, কচি কচি মাসুম বাচ্চারা হাত বিছাইছে। এর ভিতরে যারা হাতটা পছন্দ করেন ওই হাতের উসিলা করিয়া আমরা সবাইকে মাফ করিয়া দেন। আল্লাহ খাস করিয়া অন্তরের গভীর থেকে বলতে আছি, আমাদের আলেম সমাজ বিএনপির আমলও অত্যাধিক ভালো ছিল। আল্লাহ বিএনপির সরকার গঠন করলে আমাদের কোনো আপত্তি নাই। আল্লাহ দেশনেত্রী খালেদা আল্লাহ সুস্থতা দান করেন। আমিন। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এনে দাঁড়াও। সিনেমা। কথা কথা।